নমস্কার, কৃষি ভাবনায় সকল দর্শক বন্ধুদেরকে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করব। শীতের বিভিন্ন সবজির জন্য কিন্তু আপনারা bijtola তৈরি করা শুরু করেছেন। অনেক অ্যাডভান্স চাষি আছেন, তারা হয়তো bijtola তৈরি করে চারা অনেকটা বড় করে ফেলেছেন। কম বেশি অনেকে হয়তো bijtola তৈরি করেছেন বা অনেকে হয়তো সুযোগে করতে পারছেন না, করতে যাচ্ছেন। এই মুহূর্তে যে আমরা bijtola তৈরি করব, একদম বীজতলার মাটি তৈরি থেকে চারা বসানো অবধি যে পরিচর্যাগুলো আছে, কোন পদ্ধতিতে এই bijtola তৈরি করলে বা চারা বসানোর পূর্ব মুহূর্তে কোন পরিচর্যা করলে আমাদের যে সবজিটা বা আমাদের যে ফসলটা সেটা অনেকটা রোগমুক্ত থাকবে এবং রোগমুক্ত হওয়ার অনেকটা চান্স কমে যাবে, সেই নিয়ে কিন্তু আজকের এই পর্বে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি পুরোটা দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আমরা যখন এই bijtola তৈরি করি, বিশেষত এই বর্ষাকালে আমাদের কিন্তু সরাসরি বীজ বুনতে আমরা পারি না, অর্থাৎ মাঠে সরাসরি বীজ দিয়ে সেখানে আমরা ফসল তৈরি করতে পারি না, আমাদের সুযোগ থাকে না। সেক্ষেত্রে আমরা কি করি, আগে থেকে আমরা bijtola তৈরি করে নিই, নিয়ে সেখানে চারাটাকে এক মাসের চারা করে নিই, নিয়ে তারপরে আমরা চলে যাই কমার্শিয়াল ফিল্ডে বা লার্জ স্কেলে যখন আমরা চাষ করি সেখানে চলে যাই। তো এই বীজতলাটা তৈরি করি। bijtola তৈরি করার সময় আমাদের বিশেষত কয়েকটা জিনিস ভুল হয়ে যায়, যার জন্য কি আমরা যখন বড় ধরনের একটা চাষ করতে যাব সেই সময় কিন্তু আমাদের বিভিন্ন রোগের সম্মুখীন হতে হয়। সেই সময় যদি আমরা কোনো treatment করি বা কোনো পরিচর্যা করতে যাই, অর্থনৈতিকভাবে আমাদের অনেকটা খরচ হয়ে যায় এবং অনেক সময় আমরা সেই ফসলটাকে আর বাঁচাতে পারিনি, পুরোপুরি বাগানটা শেষ হয়ে যায়। ফলে এই বীজ তোলার জায়গাটা যে কোনো চাষের ক্ষেত্রে যখন আমরা bijtola তৈরি করি, এই জায়গাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো চলে যাই পুরো মাটি থেকে আমি শুরু করব। যখন আমরা বীজতলার মাটিটা তৈরি করছি, সেই মাটিটা যদি এঁটেল দোআঁশ বা শুধু দোআঁশ মাটি হয় খুবই ভালো হয়। সেই মাটিটা আমাদের বাইরে থেকে শুকনো মাটি দিয়ে বীজতলাটা তৈরি করতে হবে। বীজতলার যে বেড তৈরি হবে সেই বেডটা যেন এক মিটারের মধ্যে থাকে, অর্থাৎ তিন ফুটের একটু বেশি। ফলে দুদিক থেকে আমাদের বিভিন্ন ধরনের পরিচর্যা করা, ওষুধ মারা, আগা আগাছা যদি হয় আগাছাটাকে উপড়ে ফেলা থেকে শুরু করে বিভিন্ন ধরনের জল দেওয়া, ওষুধ মারা, এই ধরনের কাজগুলো করার অনেকটা সুবিধা থাকে। তাই ধান হোক বা যে কোনো ফসল হোক, যখন আমরা bijtola তৈরি করব এক মিটারের মধ্যে চওড়াটা রাখবো, তারপরে লম্বা আমরা যতটা করতে যতটা খুশি করতে পারি। এই বীজতলার উচ্চতাটা তিন থেকে চার ইঞ্চি উচ্চতায় করব। যে মাটিটা আমাদের শুকনো মাটি বাইরে থেকে আনতে হবে। এই মাটিটা আবার শোধন করে নিতে হবে। মাটি শোধনের দুটো পদ্ধতি আছে, একটা হচ্ছে ফরমালিন দ্রবণ দিয়ে আমরা মাটি শোধন করতে পারি, দু নম্বর হচ্ছে ব্লিচিং পাউডার দিয়ে করতে পারি। প্রতি বর্গমিটারে ষাট মিলি ফরমালিন দ্রবণ দশ লিটার জলের গুলে সেটাকে আমরা মাটিতে দিয়ে পনেরো কুড়ি দিনের মতো পেপার চাপা দিয়ে রেখে দিলে আমাদের মাটির যে সমস্ত জীব অপকারী জীবাণু থাকে সেগুলো মারা যাবে, বিভিন্ন লেদা থাকলে সেগুলো মারা যাবে, কিন্তু নিমাটোডের জন্য খুব একটা ক্ষতিকারক প্রভাব ফেলে না এই ফরমালিন। এছাড়া ব্লিচিং পাউডার দিয়ে আমরা করতে পারি। ব্লিচিং পাউডার পঞ্চাশ থেকে ষাট গ্রাম বা একশো গ্রাম এর উপরে ছড়িয়ে সেটাকে আমাদের পেপার চাপা দিয়ে পনেরো কুড়ি দিনের মতো রাখতে হবে। এবার এই বীজতলার পরিমাপ যদি আমন ধানের বা বোরো ধানের আমরা bijtola তৈরি করি, তাহলে যদি এক বিঘে জায়গার উপরে bijtola তৈরি করতে যাই, সেখানে হচ্ছে গিয়ে কুড়ি কাঠা, মানে এক বিঘে কুড়ি কাঠার উপরে দু কাঠা হবে আমাদের bijtola.
বিভিন্ন যখন আমরা শাকসবজি করতে যাব সেরকম সেম ব্যাপার, যে এক বিঘের উপরে যখন আমরা কোনো চাষ করতে যাব তার যে bijtola হবে দু কাটা বা দু কাটার ভিতরে আমরা রাখি। অনেক সময় বেশি ঘন করে ফেলি, ছোট ছোট জায়গার মধ্যে bijtola তৈরি করে একটু ঘন করে আমরা বীজটা ফেলি। বীজটা যতটা একটু পাতলা পাতলা করে ফেলতে পারবো সেখানে বীজটা নিরোগ হবে এবং বীজটা পরিপুষ্ট হবে। এছাড়া আমরা চুন দিয়েও কিন্তু এই bijtola তৈরি করতে পারি। চুন মাটিটাকে প্রথম কোপানোর পরে চুন ভালো করে মিশিয়ে বা ওর সঙ্গে একটু হলুদ মিশিয়ে বা তুঁতে মিশিয়ে সেই মাটিটাকে কুপিয়ে ভালো করে একদম সাত আট দিন এক সপ্তাহের মতো রোদ খাওয়াতে হবে। রোদ খাওয়ানোর পর দ্বিতীয় কোপ দিতে হবে। দ্বিতীয় কোপ দিয়ে মাটিগুলোর সাইজ খুব ছোটো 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 আকারে করতে হবে। বীজের আকৃতি খুব ছোট হওয়ার জন্য ওই জার্মিনেশন বা শিকড় যখন মাটিতে দেবে বা অঙ্কুর যখন হবে সেখান থেকে যখন শিকড় বেরোবে খুব সহজে কিন্তু ও শিকড় দিয়ে নিজেকে স্বাবলম্বী করে তুলবে। তাই মাটির সাইজ খুব ছোট হতে হবে। এবারে যে আমরা বীজটা কিনছি সেই বীজটা সংকর বীজ হতে পারে, অর্থাৎ হাইব্রিড বীজ হতে পারে, বা দেশি বীজ আমরা অনেক সময় ব্যবহার করি, বা আমরা উন্নত বীজ ব্যবহার করি। যে কোনো ধরনের বীজ ব্যবহার করি না কেন প্রথমে আমাদের কিন্তু বীজটা শোধন করে নিতে হবে। কারণ ছত্রাকজনিত যে বীজবাহিত রোগ হয়, বিভিন্ন গোড়া পচা বা পাতায় বাদামি দাগ বা ঝলসা, বাদামি দাগ, ঝলসা, মরিচা রোগ, ব্যাকটেরিয়াজনিত দাগ, এই ধরনের যে রোগগুলো আসে বা অনেক ভাইরাস ওই বীজের সঙ্গে চলে আসে, বীজ শোধন কিন্তু প্রতি ক্ষেত্রেই কিন্তু অবশ্যই করতে হবে। এই বীজ শোধন করতে গেলে বীজটাকে যে আমরা বারো থেকে আঠারো ঘন্টা যে ভিজাই বা চব্বিশ ঘন্টা ভিজাই, সেই সময় কিন্তু বীজ ভিজানোর পরে যখন আমরা তুলে নিচ্ছি, প্রথমে আমরা কি করব, প্রথমে কীটনাশকের দ্রবণে দু চার মিনিট ভিজিয়ে রাখব। এখানে নিওনিকোটিনয়েডস গ্রুপের যে ওষুধগুলো আছে, অ্যাসিটামিপ্রিড, ইমিডাক্লোরোপিড, থায়োমেথক্সাম, এই ধরনের যে ইনসেকটিসাইড আছে, সেই ইনসেকটিসাইড এক থেকে দু গ্রাম যে জলটা ভেজাবো সেখানে দিয়ে এক মিনিট দু মিনিট বীজটাকে প্রথমে আমরা ওই ভেজানো বীজটাকে সেই জল থেকে তুলে নেব। নেওয়ার পরে পরিষ্কার জলে সেই বীজটাকে ধুয়ে নেব। নেওয়ার পরে আমরা সেখানে পাঁচ গ্রাম ট্রাইকোডার্মা, পাঁচ গ্রাম সিউডোমোনাস ফ্লোরোসেন্স প্রতি কেজি বীজের জন্য আমরা ওই বীজের ভেজা বীজের সঙ্গে আমরা মিশিয়ে ছাওয়া জায়গায় রাখবো। তারপরে আমরা চলে যাব বীজতলায়। এই বীজতলায় আমরা কিন্তু এখানেও আমরা ট্রাইকোডার্মা আর সিউডোমোনাস ফ্লোরোসেন্স আমরা দিয়ে হালকা করে বেডটাকে ভিজিয়ে রেখে দিতে পারি। তারপরে আমরা চলে যাব যে ওখানে বীজটা ফেলার জন্য। বেডের উপরে হালকা করে জল দিয়ে তারপরে আমরা বীজটা ফেলবো, তার উপরে খড় দিয়ে সেই বীজতলাটাকে আমরা ঢেকে দেবো। তবে বীজতলার যে ছাউনিটা হবে দু ফুটের বেশি না হয়, দু ফুটের মধ্যে রাখতে হবে। বীজতলার ওপরে একটা ছাউনি ঢেকে দিতে হবে যেন বর্ষার জল না পড়ে, অতিরিক্ত রসের জন্য বীজটা না মারা যায়, বীজটা না পচে যায়। ছাউনির যে ঢাল হবে সেই ঢালটা যেন বেড থেকে অন্তত তিন চার ইঞ্চি দূরে থাকে। এবং এই যে বেডটা করা হবে, এক মিটারের যে বেড করা হবে সেই বেডটা একটু উঁচু থাকতে হবে, উঁচু জায়গা নির্বাচন করতে হবে, যেখান থেকে কিন্তু আমাদের যেন কোনোভাবে জল কোনো প্রকারের না জমে। এই বীজতলাটা যদি আমরা ছোট জায়গার মধ্যে হয়, তাহলে আমরা যদি নেটের কোনো মশারি দিয়ে যদি ঢেকে করতে পারি, তাহলে সেক্ষেত্রে কিন্তু ভাইরাস বাহক যে পতঙ্গগুলো রয়েছে, উড়ন্ত পোকাগুলো রয়েছে, এসে আক্রমণ করে দেয় বীজতলায়, সেক্ষেত্রে কিন্তু হওয়ার চান্স খুব কম থাকে। এই বীজতলায় আমরা সার প্রয়োগ করেও করতে পারি। চুন দেওয়ার সাথে সাথে আমরা বিভিন্ন ধরনের জৈব জাতীয় যে খাবার খোল বা এনপিকে অল্প পরিমাণে দিয়ে, বা আমাদের বায়ো ফার্টিলাইজার আছে পিএসবি, কেএসবি, অ্যাজোটোব্যাক্টর এই জাতীয় দিয়ে ওটাকে হালকা করে ময়েশ্চার করে সাত দিন রেখে দেওয়ার পরে তারপর আমরা বীজটা বপন করতে পারি। ফলে বীজটার আর কোনো পনেরো কুড়ি দিন এক মাস আর কোনো আমাদের সার দেওয়ার প্রয়োজন হবে না। এই বীজ ফেলার পর আমরা কি করি, বীজটাকে যাতে না কোনো পোকা না খেয়ে নেয় তার জন্য আমরা কিন্তু অনেক সময় কার্বোফুরান থ্রি জি দানা বা ফিপ্রোনিল দানা, এই দানাগুলো আমরা ছড়িয়ে বীজটা দিই। এছাড়া যে বীজের ছাউনিটা হবে সেখানে যদি কোনো ফাঁকা থাকে সেই ফাঁকাগুলোকে আমরা কাপড় বা অন্যান্য কোনো আচ্ছাদন দিয়ে ঘিরে দেবো, যাতে কোনো বাইরে থেকে কোনো পাখি বা কোনো অন্য কোনো পতঙ্গ এসে যাতে না বীজটাকে নষ্ট করে দিতে পারে। যে কোনো বীজ তোলার বয়স কমপক্ষে এক মাস হতে হবে। এক মাস পরে ওই চারাটাকে তুলে আমরা বপন করতে পারি। এবার যখন আমাদের চারাটা ম্যাচিওর হয়ে গেল, যখন বড় হচ্ছে চারাটা, সেই সময় আমরা দেখবো ওখানে কোনো ছত্রাকঘটিত কোনো রোগ আসছে কিনা, বাদামি দাগ আসছে কিনা, পাতা কুঁকড়াচ্ছে কিনা, এই ধরনের এত কিছু পরিচর্যা করার পর যদি এগুলো আসে তখন আমাদের কিন্তু পরিচর্যামূলক ব্যবস্থা নিতে হবে। সেক্ষেত্রে আমাদের প্রথম দিকে নিম তেল প্রয়োগ করতে হবে। তারপরে নিম তেলে যদি না হয় তখন আমাদের থায়োমেথাক্সাম, ইমিডাক্লোরোপিড, অ্যাসিটামিপ্রিড এই ধরনের যে পোকার ওষুধগুলো আছে সেগুলো আমরা ব্যবহার করব। এবং এই বীজ তোলার সারা পরিচর্যার মধ্যে আমাদের একবার কন্ট্যাক্ট এবং সিস্টেমিক ফাঙ্গিসাইড হিসেবে মেটালাক্সিল প্লাস ম্যানকোজেব এই জাতীয় যে মিক্স কম্বিনেশনের ছত্রাকনাশকগুলো আছে সেগুলো এক থেকে দুবার আমাদের এই বীজতলায় প্রয়োগ করে রাখবো। রোজ অল্প লাগবে, খরচা অল্প হবে, পরিচর্যাটা খুব ভালো হবে। এবার যখন আমাদের চারাটা এক মাসের বড় হয়ে গেল, আমরা চারাটা যে রোপণ করব সেই রোপণের যে জায়গাটা, যে মাঠটা, সেই মাঠটা আমাদের প্রথমে চুন দিয়ে এক সপ্তাহ আগে মাদাগুলো তৈরি করে রেখে দিতে হবে। সেই মাদায় তিন চার দিন আগে জৈব জীবাণু ট্রাইকোডার্মা ভিরিডি, সিউডোমোনাস এবং বায়ো ফার্টিলাইজার অর্থাৎ বায়ো সার, সেগুলো হচ্ছে পিএসবি, কেএসবি, অ্যাজোটোব্যাক্টর, ওইগুলো মিশিয়ে সামান্য খোলের সঙ্গে মিশিয়ে মাদাতে প্রথমে দিয়ে দেবো, যে জায়গাটা চারা রোপণ করব। চারাটা তুললাম, চারাটা তোলার পরে চারার শিকড় অনেক সময় কেটে যায় চারা তোলার সময়, শিকড়ের মাধ্যমে ওই যে জায়গায় চারাটা বসাবো সেই জায়গায় থাকা যে জীবাণুগুলো আছে শিকড়ের মাধ্যমে আবার গাছে ফিরে আসতে পারে। তাহলে আমার বীজতলা পরিচর্যা করলাম, বীজতলায় কোনো গাছের কোনো রোগ নেই, যখন আমরা বসাবো সেই সময় কিন্তু ওই শিকড়ের মাধ্যমে আবার কিন্তু রোগ ফিরে আসতে পারে। সেই জন্য ওই জায়গাটায় ট্রাইকোডার্মা ভিরিডি, সিউডোমোনাস ফ্লুরোসেন্স, সেই সঙ্গে সঙ্গে যদি আমাদের কোনো বায়ো খাদ্য দিতে হয় পিএসবি, কেএসবি, অ্যাজোটোব্যাক্টর এই ধরনের জীবাণু ওখানে দিয়ে দিচ্ছে, তাহলে ওখান থেকে একটা প্রতিষেধক ব্যবস্থা হয়ে গেল। চারাটা তোলার পরে আমাদের কি করতে হবে, এক লিটার জলের জন্য জৈব পদ্ধতি যদি যাই, পাঁচ গ্রাম ট্রাইকোডার্মা ভিরিডি, পাঁচ গ্রাম সিউডোমোনাস ফ্লুরোসেন্স, চারাটাকে পাঁচ থেকে ছ মিনিট ডুবিয়ে রাখার পরে তারপরে আমরা ভালো পরিষ্কার পরিশ্রুত জায়গায় রাখবো। কারণ ওইটা শোধন করার পরে যদি আমরা নোংরা অপরিষ্কার জায়গায় রাখি, সেখান থেকে আবার জীবাণু চলে যেতে পারে। চারাটা যে শোধন করলাম, যে জায়গাটায় নিয়ে যে ট্রেতে করে নিয়ে আমি জমিতে যাব, সেটা পরিষ্কার পরিশ্রুত এবং পরিচ্ছন্ন জায়গা হতে হবে। ডেটল দিয়ে পরিষ্কার কোনো পাত্রতে নিয়ে গেলাম বা কোনো অ্যান্টিবায়োটিক দিয়ে ধোয়া সেই পাত্রটা নিয়ে যেতে হবে। এক্ষেত্রে যদি দেখি যে বীজতলায় অলরেডি পোকার আক্রমণ ছিল, দু একটা আছে, সেক্ষেত্রে আমরা প্রথমে কি করতে পারি, যে ওই ইমিডাক্লোরোপিড, অ্যাসিটামিপ্রিড, থায়োমেথাক্সাম, ফিপ্রোনিল এই জাতীয় দ্রবণ এক লিটার জলে গুলে নেবো। দ্রবণটা গুলে নিয়ে প্রথমে আমরা কি করব, চারাটাকে তোলার পরে ওই দ্রবণে এক মিনিট ডুবিয়ে রাখবো। ডুবিয়ে রাখার পরে ভালো পরিষ্কার জল আবার চারার গোড়াগুলো ধুয়ে নেবো। তারপরে আবার ট্রাইকোডার্মা ভিরিডি সিউডোমোনাসে দেবো। যদি কেমিক্যাল দিতে চাই কী করবো, ট্রাইকোডার্মা সিউডোমোনাসের পরিবর্তে তখন আমরা কি করতে পারি, কার্বনডাজিম বা ক্যাপ্টান এই জাতীয় যে ছত্রাকনাশকগুলো আছে এক থেকে দেড় গ্রাম প্রতি লিটার জলের জন্য তৈরি করব। সেই জলে পাঁচ থেকে সাত মিনিট চারাটাকে, চারার গোড়াটাকে ডুবিয়ে, শিকড়ের অংশটাকে ডুবিয়ে তারপরে ভালো পরিশ্রুত জায়গায় করে নিয়ে আমরা বীজতলায় চলে যাব। বীজতলায় চারা রোপণ করার পরে বীজতলা থেকে তিন থেকে চার ইঞ্চি দূরে আমরা ফিপ্রোনিল দানা, ক্লোরোপাইরিফসের পাউডার বা আমাদের কার্বোফুরান থ্রি জি দানা অল্প করে দুটো করে ছড়িয়ে দেবো চারা রোপণের পরে। আমি প্রথমে আমি বললাম বীজতলার মাটি তৈরি, তারপরে আসলাম বীজ শোধন, বীজটা কীভাবে শোধন করে নিতে হয়। তারপরে চারাটা যখন তুলবো সেই চারাটাকে, চারার গোড়াটাকে আমাদের প্রথমে হচ্ছে কীটনাশক জলে এক মিনিট, তারপরে পরিষ্কার জলে ধুয়ে নেওয়ার পর ছত্রাকনাশকের জলে পাঁচ পাঁচ সাত মিনিট ডুবিয়ে রাখার পরে পরিচিত জায়গায় করে নিয়ে আমরা বীজতলায় চলে যাব। বীজতলায় যে মাদাটা তৈরি করবো সেই মাদাটা একটা জৈব সার দিয়ে প্রথমে তৈরি করে নেবো, তারপরে চারাটাকে রোপণ করব। চারাটা রোপণ করার পরে কোনো কীটনাশকের দানা বা পাউডার সেগুলো আমাদের দু চার ইঞ্চি দূরে ছড়িয়ে দেবো চারার গোড়ায়। এই আমাদের বীজতলা ফেলা থেকে চারা বসানো অবধি বা চারা রোপণ করা অবধি আমাদের এই পুরো জিনিসটা কমপ্লিট করে ফেললাম। আশা করি আমাদের নতুন তথ্য দিতে পেরেছি বা নতুন কোনো ইনফরমেশান দিতে পেরেছি। ভিডিওটি আজকের এই পর্যন্ত। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন। কৃষি ভাবনা চ্যানেলের সঙ্গে থাকার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে মূল্যবান মতামত দিতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে।